Hey everyone, welcome back to my channel Cooking Konya. আমি আজকে আবারও চলে এসেছি দারুণ একটা ভেটকি মাছের রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা কিন্তু খুবই দারুণ হতে চলেছে, তো ভিডিওটা একদমই কিন্তু স্কিপ না করে পুরো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন আর ভিডিওটা দেরি না করে স্টার্ট করা যাক যে আমি কীভাবে বানিয়েছি। তো প্রথমেই দেখুন এখানে জল আমি গরম করতে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম খুবই অল্প পরিমাণে একটু নুন আর একটু হলুদ। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো ভেটকি মাছ। তো এখানে আমি দুটো পিস নিয়েছি, লেজাটা আর একটা পিস নিয়েছি। তো এবার এটাকে খুব ভালোভাবে আমি সেদ্ধ করে নেব। তো দেখুন একটা পিঠ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এটাকে উল্টে দিচ্ছি। এবার আর একটা পিঠও সেদ্ধ হয়ে গেলে এটাকে আমি গ্যাসটা বন্ধ করে দেব। তো দেখুন এই যে মাছ আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর মাছটাকে আমি ছাড়িয়ে নেব, মানে যে আমার মাংসগুলো লাগবে মাছের ওগুলোকে আমি নিয়ে নেব আর কাঁটাটা ফেলে দেবো। মাঝখানে তো একটাই কাঁটা থাকে, সেটা আমি ফেলে দেবো। তো দেখুন মাছটা কি দারুণ সেদ্ধ হয়েছে আর একদমই মাছটা পুরো টাটকা। তো দেখুন এটাকে আমি মাছটাকে হাত দিয়ে এখন মাংসগুলোকে ছাড়িয়ে নিচ্ছি আর কাঁটাটা ফেলে দেব। তো ভেটকি মাছের কয়েকটা রেসিপি আমি দেখিয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি। তো মাছটা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে দুই চামচ মতো তেল দিয়ে দিলাম আর এখানে রসুন দিয়েছি, প্রায় বড় চামচের এক চামচ মতো রসুন কুচি দিয়েছি এখানে আমি। তো রসুনটা হালকা ভাজা হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেব, এই যে দেখুন দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি। এখন এটার মধ্যে দিয়ে দিলাম, এটাকেও হালকা ভেজে নেব। হালকা ভেজে নেবার পর এখন আমি কাটা ছাড়া মাছটা এর মধ্যে দিয়ে দেব। পুরো মাছটাই দিয়ে দিলাম এর মধ্যে। এরপর এটাকে হালকা একটু নেড়ে চেড়ে নেবার পর এর মধ্যে আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। তো আলুটা আমার আগে থেকে সেদ্ধ করে রাখা ছিল, এই যে দেখুন আলুটা আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। তো এখানে প্রায় দুটো আলু আছে মিডিয়াম সাইজের। তো এই আলুটাকে খুব ভালোভাবে এর মধ্যে মাখিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন আর এর মধ্যে খুবই অল্প পরিমাণে একটু হলুদ। এরপর এর মধ্যে দিয়ে দেব বড় চামচের চার ভাগের এক ভাগ জিরে গুঁড়ো, তারপর ছোটো চামচের হাফ চামচ মতো কাশ্মীরি মির্চ আর ছোটো চামচের হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো আর ছোটো চামচের হাফ চামচ মতো গরম মশলা। এরপর দিয়ে দেবো কুচনো ধনে পাতা। এরপর খুন্তি দিয়ে খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে যেন একটু ভাজা ভাজা হয়ে যায়। দেখুন এটা একদম পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি একটা বাটির মধ্যে তুলে রেখে এটা ঠান্ডা করতে দেব। তো যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে এখন আমি একটা ডিম ফেটিয়ে নেব।
ডিমটা ফ্যাটানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো দুই চামচ মতো কর্নফ্লাওয়ার, ছোটো চামচের হাফ চামচ মতো নুন, আর এখানে হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো। এরপর এটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো এই যে দেখুন ডিমটা ফ্যাটানো হয়ে গেছে আর ব্রেড ক্রামসও রেডি আছে আমার। এরপর শুধুমাত্র যে আমি পুরটা বানিয়ে রেখেছিলাম এটাকে এখন শেপ দিয়ে দেব। যে যেমন শেপে এটাকে বানাবেন, তো আমি এটাকে গোল মতো বানাবো। আর এখন আমি এটাকে শেপটা দিয়ে দিচ্ছি হাতে। দেখুন এরকমভাবে আমি বানাবো, বাকিগুলোও বানিয়ে নেব। তো এই যে আমার এখানে আমি চারটে বানিয়ে রেখেছি। এরপর এটাকে আমি প্রথমেই যে ডিমের ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম ডিম কর্নফ্লাওয়ারের, সেটার মধ্যে এটাকে একবার ডুবিয়ে তারপর ব্রেড ক্রামসে এটাকে কোট করে নেব। এটাকে আমি ডাবল কোট করব, আপনারা চাইলে সিঙ্গেল কোটও করতে পারেন। এইসব মুখরোচক ধরনের রান্না দেখবেন বড় থেকে ছোট সবাই কিন্তু খুবই পছন্দ করে এবং সবাই কিন্তু খুব ভালোভাবে এগুলো খান। তো এসব ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার ভিডিওতে একটা লাইক করে দিতে হবে, আর আমার ফেসবুক পেজটাও কিন্তু ফলো করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। তো এই যে দেখুন ডাবল কোট হয়ে গেছে। এখন এটাকে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম, আর তেলটা এখানে হাই ফ্লেমেই রেখেছি। তো এই যে দেখুন একটা পিঠ ভাজা হয়ে গেছে, এগুলোকে এখন উল্টে দেব। আর দেখুন কি দারুণ এগুলো লালচে লালচে ভাজা হয়েছে। মাঝে মধ্যে এরকম ধরনের ভাজাভুজি খেতে কিন্তু দারুণ লাগে, তবে ডেলি না, এগুলো মাঝে মধ্যে খেলেই ভালো। আর দেখুন এই যে আমার বলতে বলতে ভাজা হয়ে গেছে, এগুলো আমি এখন তুলে নিলাম একটা টিস্যু পেপারের মধ্যে। তো এই যে দেখুন রেডি হয়ে গেছে ভেটকি চপ বা bhetki macher chop. আর এটা অবশ্যই কিন্তু পেঁয়াজ বা শসা কুচি আর কাসুন্দি দিয়ে অবশ্যই কিন্তু এটাকে ট্রাই করবেন। তো চলুন আজকে ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।